2025 সালে iccr scholarship এর সার্কুলার আদৌ আসবে কিনা বা 2025 সালে কেবল iccr scholarship এর সার্কুলারের আশায় বসে থাকা উচিত কিনা তা সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমাকে গত 2-3 দিন আগে একজন স্টুডেন্ট নক দিয়েছিল এবং সে বলতেছিল যে 2025 সালে iccr scholarship এর অপেক্ষায় আছে, আর দেশের যে অবস্থা বর্তমানে, যদি বাই চান্স iccr scholarship এর সার্কুলার না আসে তখন তো বিপদে পড়ে যাবে। That means তার কাছে তেমন কোনো ব্যাকআপ নেই। এখন iccr scholarship সম্পূর্ণ ডিপেন্ড করতেছে ভারতীয় গভর্নমেন্ট, iccr committee এবং বাংলাদেশ গভর্নমেন্ট, মোটামুটি এই তিনটা অথরিটির উপরে আসলে ডিপেন্ড করতেছে আদৌ iccr scholarship 2025 সালে থাকবে কিনা। ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক যত ভালো থাকবে iccr scholarship থাকার সম্ভাবনা তত বেশি থাকবে। লাইক 2022 সালের আগে iccr scholarship কিন্তু কেবল 200 জনের মতো স্টুডেন্ট চান্স পাইতো প্রতি বছর, বাট 2022 সাল থেকে এখন পর্যন্ত iccr scholarship প্রতি বছর 500 এর বেশি স্টুডেন্ট চান্স পেয়ে আসতেছে। সো 2022-এর পর বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্কটা একটু বেশি ভালো হয়েছিল, যার কারণে দেখা যায় যে স্টুডেন্টও বেশি চান্স পাইতেছিল। এখন পর্যন্ত বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্ক যে খুব খারাপ তা কিন্তু না। বাংলাদেশের সাধারণ মানুষদের মধ্যে কালচারাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা ভারত বিদ্বেষী মনোভাব আছে, আর এই বিদ্বেষটা যে গণহারে সকলের মধ্যেই আছে তা কিন্তু না। সো মোস্ট প্রবাবলি এটা স্কলারশিপকে খুব একটা এফেক্ট করবে না। বর্তমানে বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্কটা কোন লেভেলে আছে এটা একদম ডিরেক্টলি বলা যাবে না, বাট মোটামুটি একটা আন্দাজ করা যায়। লাস্ট কয়েক মাস ধরে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য কিংবা ভারত থেকে বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার ক্ষেত্রে খুব একটা জটিলতা দেখা দিচ্ছে। কেবল মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা ছাড়া অন্যান্য ভিসা অলমোস্ট পাওয়াই যাচ্ছে না। So it could be a sign that Bangladesh এবং ভারতের মধ্যে কিছুটা সম্পর্কের ফাটল ধরতেছে। সো আপনি যদি আরেকভাবে চিন্তা করেন, বাংলাদেশে হঠাৎ করে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে এবং গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার যে প্রক্রিয়াটা তা কিন্তু একদমই স্বাভাবিক ছিল না। সো এই অস্বাভাবিকতার কারণে হয়তো ভিসা বন্ধ থাকতে পারে। সো iccr scholarship 2025 সালে থাকবে কিনা এই সম্পর্কে যদি আমি আমার পার্সোনাল মতামত দিই, দেন আমি বলবো যে iccr scholarship থাকার সম্ভাবনাটাই বেশি। এর কারণ হচ্ছে হুট করে কিন্তু একটা স্কলারশিপ উঠাই দিতে পারে না, কারণ বাংলাদেশ থেকে প্রতি বছর যে পরিমাণ স্টুডেন্ট ভারতে পড়তে আসে, কোনো অংশেই ভারত থেকে তার থেকে কম পরিমাণ স্টুডেন্ট বাংলাদেশে পড়তে যায় না। বাংলাদেশেও কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণ ভারতীয় স্টুডেন্ট মেডিকেলে পড়াশোনা করতে যায়, আর ভারতীয় স্টুডেন্টরাও কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ স্কলারশিপ পায়। সো এটা অনেকটা গিভ অ্যান্ড টেক অপরচুনিটির মতো। সো এটা হুট করে আসলে কোনো দেশ চাইবে না যে উঠাই দেই। তাছাড়া যদি iccr এর গভর্নিং বডি চায়, তারা হয়তো 2022 সালের আগে যেরকম ছিল প্রতি বছর 200-220 জন স্টুডেন্টকে স্কলারশিপ দিত, হয়তো ওই নিয়মে ফিরে যেতে পারে বা স্কলারশিপের সংখ্যাটা কিছুটা কমাই দিতে পারে। বাট I don't think তারা একদম স্কলারশিপ উইথড্র করে দেবে। সো যারা টেনশনে আছেন যে আদৌ 2025 সালে iccr scholarship থাকবে কিনা, আপনারা কিছুটা রিল্যাক্স থাকেন, কারণ iccr scholarship হুট করে উঠে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি বাই চান্স উঠে যায় তবে ওইটা ব্যাড লাক, ওইটা কিছু করার নেই, তবে না ওঠার সম্ভাবনাই অনেক বেশি। যারা কেবল একমাত্র iccr scholarship ভরসায় বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। কোনো একটা গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কখনোই আপনি শতভাগ নিশ্চয়তা পাবেন না। এর কারণ হচ্ছে কোনো একটা গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেকগুলো স্টেপ পার করে তারপর এগিয়ে যেতে হবে। প্রথমত আপনার একাডেমিক রেজাল্ট ভালো থাকতে হবে, আপনাকে অবশ্যই কোনো একটা ভার্সিটি থেকে সিলেক্টেড হতে হবে, দেন এক্সাম ভালো করতে হবে, ইন্টারভিউ ভালোভাবে দিতে হবে, তারপর আপনার অফার লেটার আসবে। সো কখনোই কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে আপনি প্রত্যেকটা স্টেপ পার করতে পারবেন না। অনেক সময় দেখা যায় অনেক ভালো স্টুডেন্ট যার এসএসসি এইচএসসিতে জিপিএ 5 ছিল, তারপরেও সে স্কলারশিপ পায়নি। আবার অনেকের এসএসসি এইচএসসিতে জিপিএ 4.5, 4.7 এরকম ছিল, স্কলারশিপ পেয়ে গেছে। এরকম অ্যাভেলেবল উদাহরণ আছে। কেবল iccr scholarship ভরসায় বসে থাকা অনেক বড়সড় একটা বোকামি হবে। আমি সবসময় বলে আসছি, যদি আপনি গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে চান, then you have to apply as many scholarship as you can. কারণ যত বেশি স্কলারশিপে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার কোনো একটা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তাছাড়া আপনি যদি কেবল একটা প্ল্যান রাখেন যে আমি iccr scholarship apply করব এবং iccr scholarship পাওয়ার পর ওইখানেই লেখাপড়া কন্টিনিউ করব, সেক্ষেত্রে আপনার জন্য স্টাডি গ্যাপ হওয়ার একটা বড়সড় সম্ভাবনা থাকবে। তাই আপনারা যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে চান, আপনাদের অবশ্যই দুইটা প্ল্যান থাকা উচিত। প্ল্যান এ, গভর্নমেন্ট স্কলারশিপ হইলে হোক না হইলে নাই, আমি কোথাও আমার লেখাপড়া কন্টিনিউ করব। এবং প্ল্যান বি থাকা উচিত গভর্নমেন্ট স্কলারশিপ, কারণ গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়ার শতভাগ নিশ্চয়তা কখনোই থাকবে না।